তাই তো হবে তো, আমরা পারবো তো, একদম পারবো, আমি আছি।
অন করেছি স্যার, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি, বলুন।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার ভালো আছি স্যার।
আচ্ছা,
একটু খারাপ যে মানে কি বলবো স্যার, মানে আজকে সারাদিন আজকে জানি আজকে ক্লাসটা লাস্ট ক্লাস, তো এতদিন বাদে এই ক্লাস মানে আবার নতুন করে একটা খুব সুন্দর একটা পরিবেশ, সেটা আর যে আগামী দিনে এই যে যে ব্যস্ততা, এত ব্যস্ততার মধ্যেও যে এই টাইমটায় ক্লাস করতে হবে, সবকিছু ইগনোর করে অফিসে যদি ওটি থাকে সেখান থেকে লিভ নিয়ে এই যে আসার ব্যাপারটা, আসলে ব্যাপার হচ্ছে আগে শিখবার সময় ছিল, ইচ্ছা ছিল না যখন পড়াশোনা করতাম, আর এখন ইচ্ছা আছে, সময় নেই।
হুম হুম, সময় নেই, এটাই হয়। হুম
100% আগে দু একটা জিনিস দেখতাম যে আমার Grow অ্যাপে তো ট্রেড করতাম, এখনো তো সেখানে বায়ার সেলার বিআইও যে একটা সেলিং, ওইখান থেকে এক্সপার্ট রেটিং এইসব দেখে খুঁটিনাটি দেখে ট্রেড নিতাম।
হুম
বেশ কোন সময় লস কোন সময় লাভ, একটা ঠিক।
হুম,
কিন্তু এখন এই যে বুঝে ট্রেড নিতে গিয়ে স্যার ভয় লাগছে, ঠিক আছে, মানে এখন যে
এটাই হয়। ট্রেডিং শেখার পর মনে হয় না, তখন মনে হয় দুমদাম ঢুকে পড়তে হবে। হ্যাঁ, ট্রেডিং শেখার পর মনে হয় না এখানে ঢুকলে এটা হতে পারে, ঠিক আছে।
ব্যাপার হচ্ছে এরকম, মানে বেস প্রমোশন করেছে, আচ্ছা এখানে বেস প্রমোশন মানে অনেক কিছু, অনেক কিছু সময়, অনেক ভয়, অনেক যে আচ্ছা আমি যদি এখানে আগে যেরকম একটা যে হয় উপরে যাবে না নিচে যাবে, আর এখন ভয়টা হচ্ছে যদি নিচে যায় তাহলে আমার ক্যালকুলেশন ভুল, না কভার করতে চাই আরো, মানে আমার এখন আরো অনেক।
হুম হুম, হ্যাঁ করুন, একদম, আমরা আছি, কোনো চিন্তা নেই, আপনি করে যান কাজ, সমস্ত প্রবলেম যা হবে সব সলভ করার চেষ্টা করবো।
আর স্যার আগে তো
বলুন।
মানে যা কিছু এফও কি এইসব তো ডেলিভারি এগুলো যা শিখেছি ইউটিউবে, ইউটিউবে থেকে শেখাটা স্যার মানে প্রথমে ভেবেছিলাম যে ইউটিউব থেকে শেখা যাবে হয়তো, তো ইউটিউব থেকে শেখা যাবে না এরকমও না, কিছু কিছু বেসিক জিনিস ইউটিউব থেকেই জানা গেছে, জানতে পেরেছি। ব্যাপার হচ্ছে স্যার সেইখান থেকে শিখেও একটা অভিজ্ঞতা, আর এইখান থেকে শিখেও একটা অভিজ্ঞতা। এই দুটো অভিজ্ঞতার মধ্যে স্যার একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে যদি এই মার্কেটে থাকি আমি এবং আগামীতে আরো কোনো যদি জ্ঞান লাভের ই থাকে তা আপনার ছত্রছায়াতেই সেইখান থেকেই আগাবো। তা এইটুকুই আছে যে যদি যাই আপনার হাত ধরেই আগাবো।
এই মুহূর্তে যেটা শিখেছেন এখানে, এই জিনিসগুলো কি ইউটিউবে আছে?
না, না, এইগুলো তো নেই, এইগুলো নেই। ইউটিউবে যেগুলো আছে সেগুলো তো এখন আর মনে পড়ে না। কি আর ইউটিউবে কি
মানে ওগুলো বেসিক ছিল একদম, মানে বেসিক লেভেলে শেখার জন্য যেটুকু দরকার, কিন্তু ডেপথ নিয়ে শেখার জন্য আমার মনে হয় না ইউটিউব, কারণ আমিও করে দেখেছি, ঠিক আছে, ইউটিউবে ডেপথ নেই।
হ্যাঁ, কি দেখেছি মানে মার্কেট কি। হ্যাঁ,
বা সব থেকে বড় ব্যাপার এই যে কোশ্চেন অ্যান্সার হচ্ছে, আপনার সাথে আমার কথা হচ্ছে, এইটা নেই ইউটিউবে। মানে তবেই না বুঝতে পারবে। এই যে আপনি বলছেন যে এখানটা একটু দেখিয়ে দিতে, এই যে একটু আগে নীলরতনবাবু বললো, ঠিক আছে, তো সেখানে আমরা দেখালাম। তো এই জিনিসগুলো না হলে, কথা না হলে, চার্ট খুলে ভুলটা না দেখালে কখনোই আপনি ট্রেডিংয়ে সাকসেস আসবে না।
হ্যাঁ।
ভুলটা তো আপনাকে ধরাতে হবে না, নাহলে তো একই ভুল চারবার করবেন, তাই না? এতদিন ক্লাস।
আমার খুবই ভালো লেগেছে। আমি মানে আগেও বলেছি তোমাকে যে আমি ট্রেড করতাম এবং ট্রেডে প্রফিটেবল ট্রেডারই ছিলাম, কিন্তু কোথাও আমার ল্যাক ছিল।
হুম
মানে আমি যদি বলি, যেটা যেমন তুমি বেস ফরমেশন বললে, আগে যিনি শিখিয়েছিলেন বা যার কাছে শিখেছিলাম, তিনি এটা বিগ স্ট্রাকচার হিসেবে শিখিয়েছিলেন, ঠিক আছে, এবং বড় টাইম ফ্রেমে শিখিয়েছিল, যেমন উইকলি বা মান্থলি।
হুম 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 হুম
তো আমি বেসিক্যালি আগে যে ট্রেডটা করতাম সেটা পজিশনাল ট্রেড, মানে একটা ট্রেড নিতাম 3 মাস, তাতে 10% 15% প্রফিট বা অ্যাটলিস্ট 8 to 12-এর মধ্যে প্রফিট আমি পেতাম।
হুম হুম।
কিন্তু এই যে ইন্টারডেতে যে কনফিডেন্টটা, সেই কনফিডেন্টটা আমার মধ্যে ছিল না।
আচ্ছা।
আমি একদম honestly speaking, before till date আমার মধ্যে সেই কনফিডেন্টটা ছিল না।
হুম।
কিন্তু আমি যবে থেকেই ক্লাসটা করলাম এবং ভেরি মাচ ফার্স্ট ডে, এবং তার একটা দুটো ক্লাস পর থেকে আমার মধ্যে একটা জিনিস এলো যে না, ঠিক আছে, এইটাও বলছে এটা দিয়ে এইভাবে হবে।
আচ্ছা। হুম
এবং আমি কিছুদিন আমি পেপার ট্রেডিং করি এবং আমি তোমাকে ফোন করেছিলাম যে আমি ভার্চুয়ালি ট্রেডিং করতাম, ঠিক আছে, সেগুলো।
হুম হুম হুম
তারপরে আস্তে আস্তে দেখলাম যে যখন মানে আমি ওটাকে খুব ইমোশনালি সিরিয়াসলি নিয়েছিলাম যে ঠিক আছে আমার মানি নেই, কিন্তু আমি অলওয়েজ ব্রোকারেজ এবং চার্জেস ক্যালকুলেট করতাম যে কি দাঁড়াচ্ছে, তাহলে আমি কত পাচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
তাতে আমি দেখেছি যে আমি 1.5, 1.2 এরকম after brokerage, after all charges আমার থাকছে।
আচ্ছা।
তো করতে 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 আমি অপশন সেলিংটা দেখলাম যে গুড ফর মি, ঠিক আছে, আমার এটা রিস্ক কম, মানে অ্যাটলিস্ট আমি একটা দুটো জায়গায় এবং তোমার ইউটিউব আমি এর আগে দেখেছি, তুমি শেয়ার করার আগে এই ভিডিওটা আমি দেখেছি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আমাকে যিনি দিয়েছিলেন, তোমার রেফারেন্স দিয়েছিল, সে একটা তোমার ইউটিউবের লিঙ্কই দিয়েছিল, সেটা দেখে আমি ইমপ্রেসড হই, ভালো লাগে।
আচ্ছা। হুম হুম
এবং ওখানে আমি কিছু জিনিস দেখেছিলাম যে তুমি থিটা সম্বন্ধে বলেছিলে এবং অনেক রকম অপশানের তোমার ছিল।
হুম হুম
সেটা দেখে এটা বুঝতে পেরেছিলাম যে যেমন তুমি সেদিনকে সেখানে থিটা বন্ধু, তার আগে এটা আমি শিখেছিলাম তোমার ভিডিও থেকেই যে থিটা একটা সেলারের ফ্রেন্ড, আর আমি যদি ফ্রেন্ডের সাথে যাই তাহলে আমাকে কিছুটা দিয়ে যাবে।
হুম হুম।
তো As of now still আমার কাছে নিফটি সেলিং করা আছে, মানে আমি হোল্ড করছি আজকে।
একদম। আচ্ছা।
এবং আজকে আমি ব্যাংক নিফটিতে সেল করে প্রফিট করেছি।
আচ্ছা।
হ্যাঁ, একটা একটা জিনিস আমার ভুল হয়েছে, আমি একটু অফিসে মানে থাকার দরুন একটা সাইডওয়েজ আমি স্ট্র্যাটেজি লাগিয়েছিলাম, সেটাতে আমি লসে থাকতাম না আমি যদি দেখতে পারতাম, কিন্তু লস খুব বেশি আমার হয়নি, আমার 13 রুপিসের লস, মানে লসের পরিমাণটা কম।
হ্যাঁ। আচ্ছা, কম।
তবে এখনো পর্যন্ত যেটা শিখেছি আমার খুব ভালো লেগেছে, কনসেপ্টটা খুব ইউনিক লেগেছে।
আচ্ছা। আচ্ছা।
সবথেকে বড় ভালো কনসেপ্ট হচ্ছে যেটা লেগেছে যে প্রিভিয়াস ডে হাই লো বা প্রিভিয়াস উইক হাই লো বা প্রিভিয়াস মান্থ হাই লো, এই কনসেপ্টটা আমার মধ্যে ছিল না। এই কনসেপ্টটা আমার ইউনিক লেগেছে এবং এটাতে আমি দেখেছি যে আমি ব্যাক টেস্টিং করে দেখেছি যে 75 to 80% যারা প্রো লেভেলে চলে যাবে তারা 75 to 80% success করে নেবে।
আচ্ছা।
আমি এখনো অতটা প্রো লেভেলে যাইনি, কিন্তু আমি দেখেছি 55 to 60% আমার কিন্তু কাজ করছে।
কার্যকর হয়েছে। হুম। আচ্ছা।
কিন্তু আরো যদি বেশি ঘাটা হয় এবং এটাকে নিয়ে যদি আরো ডেডিকেটেডলি ডেলি দেখা যায়, ডেলি করা যায়, তাহলে এটা 75 to 80 আমার থট যে এটা নিয়ে যাবে।
হুম। অবশ্যই।
এবং এটা খুব ভালো ভালো কনসেপ্ট এবং সাকসেসফুল কনসেপ্ট আমার যেটা মনে হয়েছে এখনো পর্যন্ত।
হুম। হুম। না,
আমি সাকসেস মানে আমার মধ্যে যে কনফিডেন্টটা ছিল না, আমি সেটা পেয়েছি, thanks to you. তুমি একদিন আমায় বলেছিলে যে অপশন, আমি তোমায় বলেছিলাম যে আমি অপশন আমার কাছে ভয়, কারণ আমি মানে প্রথমে জীবনে আমি শেয়ার মার্কেটে পা রেখেছিলাম অপশন দিয়ে।
thank you. হুম।
প্রথম জীবনে বলা হয় না, বলে না লোকে মন্দিরে গিয়ে পুজো দেয়, আমি মার্কেটকে পুজো দিয়েছিলাম 4,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
তো কারোর একটা কথায়, যাই হোক, পাস্ট is past, কিন্তু এখন আমার কাছে অপশন ভয় লাগে না, I am not fear about option.
হ্যাঁ।
ঠিক আছে, হতে পারে কোনোদিন আমি লস করতে পারি 500 টাকা, কিন্তু আমার কাছে 500 টাকা রিকভার করারও জায়গা আছে।
আছে একদম।
মানে এবং যে আমাকে দিয়েছিল তোমার রেফারেন্স, ঠিক আছে, অ্যাকচুয়ালি তার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, তার সঙ্গে আমার ডেলি কথা হয়, সে কিন্তু পারফেক্ট এন্ট্রি করছে, প্রতিদিন পারফেক্ট এন্ট্রি করছে, কিন্তু ওই হ্যাঁ শিখেছিল, তো পারফেক্ট এন্ট্রি করছে এবং সে তোমার সুখ্যাতিই করেছে, সুখ্যাতি করেনি, সুখ্যাতিই করেছে অল টাইম।
হুম। হুম। আচ্ছা, আমার কাছে শিখেছিল। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সে পারফেক্ট এন্ট্রি করছে, কিন্তু হয়তো কোনো জায়গায় সে নিজে স্বীকার করছে যে আমি গ্রিডি হয়ে যাচ্ছি, তুমি গ্রিডি হচ্ছ না।
আচ্ছা।
না, আমি গ্রিডি হচ্ছি না বলতে গেলে আমি আগেও তোমায় বলেছিলাম যে আমার বক্তব্য হচ্ছে আমি প্রফিট কম করব, কিন্তু এই সোনার মুরগির ডিমটা আমার চাই ডেলি,
একদম একদম কনসিস্টেন্সি।
কনসিস্টেন্সি চাই।
একদম।
এবং তুমি যখন আজকে যখন বলেছো যেটা অ্যাগ্রেসিভ ট্রেড, আমি তখন একবার অফিস যেতে যেতে আমি একবার ক্যাবে বসে দেখলাম, আমার মনে হয়েছিল যে আমি হলে হয়তো পা দেবো, মানে আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি নেই এখন।
হুম। হ্যাঁ একদম। নেই না, ঠিক আছে, কনজারভেটিভ ওয়েতে এগোনোটা বেটার।
কিন্তু ব্যাংক নিফটিতে আমি 12টা 12:15 নাগাদ বা 12:30 সামথিং হবে এক্সাক্ট টাইম, ব্যাংক নিফটি একটা বেস ফরমেশন করে দিয়েছে, ওটাতে আমি ট্রেড নিয়েছিলাম।
কনজারভেটিভ ট্রেড দিয়েছিল ব্যাংক নিফটি। একদম। একদম।
ওটাতে আমি ব্রোকারেজ বাদ দিয়ে 1.75 এর আমার প্রফিট হয়েছে।
Good good, very good.
আমি চেষ্টা করছি, যাক আশা করি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগবে আগামী দিনে, এবং তোমার সাপোর্টও আছে, তো ঠিক আছে, হবে, আশা করছি হবে, হবে।
অবশ্যই। ওকে ওকে, thank you. অবশ্যই হবে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, ওকে ওকে।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, আমি বলছিলাম যে খুব ভালো লাগছে ক্লাস করে।
আচ্ছা
আগে যেরকম ভাবে আর কি লস করছিলাম, এখন তো সে লসটা আর কি দেখছি যে মানে খুবই কম বলা চলে।
আচ্ছা
গত 3 দিনে তিনটা ট্রেড নিয়েছি, তিনটাই প্রফিট বলা চলে। একটা তো রিয়েল ছিল আর দুটো ছিল পেপার ট্রেড। আজকে একটা আমি ম্যামকে দিয়েছি, এক লট ছিল যেখানে মোটামুটি 1200 প্লাস আর কি পিছিয়ে আসছে পেপার ট্রেড।
আচ্ছা, প্রফিট হয়েছে।
হ্যাঁ, পেপার ট্রেড।
মানে আপনি আগে কি দেখে ট্রেড করতেন?
তারপর আমি তো আগে এমনি মনে করুন যে দেখতাম আর কি, যে হ্যামার ট্যামার এরকম কিছু থাকতো, ক্যান্ডেল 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 স্টিকের উপরে আর কি বেশি করতাম।
হুম হুম।
এখন তো আপনি যা শেখালেন আর কি, পিডিএস পিডিএল, তারপর আমাদের যে candle and volume, proper volume আসতে হবে, এসব শেখার পর এখন আমাকে অনেকটাই আর কি কমফোর্টেবল মনে হচ্ছে। আর যে ইন্টারডে যে টাইম ফ্রেম গুলো দিয়েছেন সেগুলো দেখছি, যেটা আর কি 3 মিনিট, যেটা 5 মিনিটে না হচ্ছে সেটা 3 মিনিটে দেখছি যে ঠিক হচ্ছে কি না। দেখার পরে দেখছি যে ঠিকঠাক ব্রেক হলে আর কি নিচ্ছি ট্রেড, একদম ওকে ঠিকঠাক চলছে।
আচ্ছা আচ্ছা,
বাকিটা আর কি ভাবছি যে ইমপ্রুভ হবে আরো।
অবশ্যই হবে,
আপনারা তো সাপোর্ট দিচ্ছেন, ম্যাডাম ভালো সাপোর্ট দিচ্ছে, প্রয়োজন হলে তারপর আর বলছি ম্যামকে কল করে।
অবশ্যই অবশ্যই। এর পরবর্তীকালে লাইভ ক্লাসগুলো জয়েন করবেন, ঠিক আছে? আর এনি কোশ্চেন, কোনো প্রবলেম হবে, আপনারা যখন ক্লাস থাকবে সেটা সপ্তাহে সেখানে বলবেন, কোনো অসুবিধা নেই, আমরা সব কিছু রেকটিফাই করে দেবো, ঠিক আছে?
হুম। হুম, হুম।
ওকে, এইভাবে কাজ করতে থাকুন।
আর আর বলছিলাম।
Hello sir.
হ্যাঁ, একটু ক্যামেরাটা যদি অন করেন,
হ্যাঁ স্যার, প্রথমত তো আপনার ক্লাস আমার খুব ভালো লাগছে।
কেমন লাগলো? আচ্ছা
ইউনিক টাইপের কিছু জানা গেল।
আচ্ছা,
কারণ আগে তো এরকম সব ইন্ডিকেটার, ক্যান্ডেলস্টিক এইসব দেখে আমি কোনোদিনও অ্যাকচুয়ালি কোনোদিনও টাকা ইনভেস্ট করিনি, পেপার ট্রেড করতাম আগে থেকে।
আচ্ছা
কিন্তু কোথায় ট্রেড নেবো কিছু বুঝতে পারতাম না। কিন্তু আপনার ক্লাস জয়েন করার পর বুঝতে পারছি এই ট্রেডটা কোথায় ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, তো প্র্যাকটিস করছেন?
হ্যাঁ, প্র্যাকটিস করছি।
আচ্ছা, জিনিসগুলো বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, এইভাবে কাজ করুন, কোনো অসুবিধা হলে আমরা আছি। এবং যে গ্রুপে লিঙ্ক দিয়েছি সেখানে জয়েন করেছেন?
হ্যাঁ, করেছি।
ঠিক আছে, ওই গ্রুপটাই এবার থেকে ফলো করবেন, ওটাকে পিন করে রাখবেন, আপনাদের সমস্ত আপডেট ওই গ্রুপেই আসবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আপনাকে দেখতে পাচ্ছি না। এই তো ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
বলুন।
বলছি স্যার, আপনার ক্লাসটা খুব সুন্দর লাগলো, কারণ আমি আমি স্যার নতুনই এই মানে ট্রেডিং এর এদিকে।
আচ্ছা
আমি একটা অনলাইন কোর্স করেছিলাম, তো সেখানে স্যার ওই ক্যান্ডেল স্টিক নিয়ে সব কিছু দেখিয়েছিল, মানে কিছু বুঝতেই পারতেন না।
আচ্ছা, হুম
তা এগুলো খুব ভালো লাগলো। আমি কিছু ট্রাই করেছি আজকেও। আমি মানে নিফটিতে বাই, মানে আমি বাই হিসেবেই থাকবো, ইন্টারডে করবো।
হুম হুম,
হ্যাঁ, করলাম, আমি 200 টাকা প্রফিট করেছি এক লটে, ভালোই লাগলো।
আচ্ছা,
মানে ইয়েতে আপনার হচ্ছে যে যেটা আপনি যে একটা দিয়েছেন
হ্যাঁ,
ওতে করেছি।
আচ্ছা।
স্যার ভালো লাগলো স্যার। আমি
তো তারপরে আস্তে আস্তে এগুলোকে ঠিক হয়ে যাবে, মানে যত আপনি এইগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন দেখবেন আপনার কনফিডেন্স পাচ্ছেন, কারণ এর আগে হয়তো করেননি বা লসের জন্য অনেকে কী হয় কনফিডেন্সটা কমে যায়, ঠিক আছে?
আর হুম, হ্যাঁ,
যখন এই কনফিডেন্সটা আসবে কখন, যখন আপনি এখান থেকে কিছু কিছু করে ইনকাম আপনার হতে থাকবে, ঠিক আছে? মানে আগে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে করতেন আর এখন এর মধ্যে ডিফারেন্স আছে না নেই?
হুম। ক্যান্ডেল প্যাটার্নও খুব মানে আমি হয়তো ওই 100 টাকা নিয়ে ওই স্যারও বলেছেন যে ট্রেড করতে।
হুম,
আমি স্যার ওটায় বেশি লসই খেতাম, মানে হয়তো দিনে একদিনে হয়তো যদি এক সপ্তাহে একদিন হয়তো প্রফিট হলো, বাকি দিন সব লস।
আমি বললাম তো ওটার থেকে অনেক বেটার, এবং আমি দেখিয়েও দিয়েছি কীভাবে ক্যান্ডেলস্টিক কাজ করবে না আর কীভাবে এগুলো কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব ভালো লেগেছে। আমি যদিও প্রতিদিন ক্লাস আমি পুরো দেখতে পারি না, বাচ্চা টাচ্চা থাকে তো ধরতে হয়।
আচ্ছা, তা মোটামুটি আগের থেকে নলেজ বেড়েছে, মানে কিছু অজানা জিনিসগুলো দেখে ঠিক লাগছে?
অজানা জানা জিনিসগুলো যেগুলো হয়েছে, তা আমি তার আগের দিন যে ক্লাসটা ছিল ওই যে থিকে ডিকে তারপরে হেজিং, এই ব্যাপারগুলো আমার কাছে একদমই নতুন।
হুম হুম
আর একটা হচ্ছে কি, এই যে বেস্ট ফরমেশন, এই বেস্ট ফরমেশন জিনিসটা আমি যেখানে আগে মোটামুটি আমার একটা বন্ধু করে, ও তো প্রফেশনাল করে, কিন্তু প্রফেশনাল তো টাকা নেই, এই ভেবে হয়তো আমাকে শেখায়নি পরিপূর্ণ, তো এইসব জিনিসগুলো বলেনি।
হুম হুম হুম
তো সেটা দেখে দেখছি যে এটাতে কাজ আছে, এটাই অ্যাকচুয়ালি মার্কেটের নিয়ম।
হুম। ক্যামেরা অন করে হবে, তাই তো? হবে তো, আমরা পারবো তো, একদম পারবো, আমি আছি। আপনারা প্র্যাকটিস করুন, ভুল হবে লিখবেন, আমাকে বলবেন। যখন বুধবার করে আমরা ক্লাসগুলো করব, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্ত কিছু সলভ করে আপনাদেরকে প্রফিট করানোর। আমার দিক থেকে আমি 100% চেষ্টা করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিকভাবে ট্রেডিং করুন। আবার দেখা হবে। Good night.